এইবার আবু জাহেল ডাকটা বলতেছে, ওমর বলো বলো, তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে আমি তোমাকে একশত লাল বর্ণের উট উপহার দিব। ওমরের সাহস কম না বেশি? আবার বলেন তো কম না বেশি? এইবার ওমর বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিয়েছি। দেওয়ার পর বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, বলো বলো আমার বড় তরবারিটা কোন জায়গায়? এইবার ওমর এই কথা বলা মাত্র তরবারি নেওয়ার জন্য তিনি চলে গেলেন। তাকের মধ্যে ছিলেন বড় তরবারি। এইবার ওমর ডাকতে বলে, বিবি রে, বলো বলো কোন জায়গায় আমার বড় তরবারি রয়েছে, ওই তরবারিটা তুমি অতি শীঘ্রই এনে দাও। এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় তার তোর বড় তরবারিটা এনে দিয়েছেন তার বিবি। এবারে বিবির ডাক দিয়ে বলছে, বিবি রে, তরবারি তো এনে দিলা ঠিকই, তাহলে বলো বিষ আছে কোন জায়গায়? ওই বিষাক্ত আনবা, ওই বিষাক্ত তরবারির সঙ্গে বিষ মাখাইছি। আর বলতেছে, মোহাম্মদ তো ভালো লোক, তুমি এই তরবারি দিয়ে কি করবা? এইবার বিবিরা বলতেছে, তুমি কিছু বলবা না, আমি এই তরবারি দিয়া মোহাম্মদের কল্লাটা আনার জন্য যাব। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এইবার বিবি ডাক দিয়ে বলে, হাই রে, মোহাম্মদ একটা ভালো লোক, তিনি হলেন আল্লাহ আমিন, সত্যবাদী। তুমি কি কল্লাটা কেন তুমি আনতে যাবা, কি অপরাধ একটা বার বলো। এইবার ওমর ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি তো বুঝবা না, আমি এখন বর্তমান একশতটা লাল বর্ণের উপকার পাবো, এই জন্য আমি মোহাম্মদের কল্লা নেওয়ার জন্য যাব। এইবার আল্লাহ নবী দোয়া করে, আল্লাহ হয় আবু জেহেলকে ইসলামের জন্য কবুল করে নাও, না হয় ওমরকে তুমি কবুল করে নাও ইসলামের জন্য। বলেন তো নবীর দোয়া কখনো মিট যায়? কখনো মিট যায় নাই। আল্লাহ পাক তার দোয়া কবুল করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার ওমর আল্লাহ রসুলের দোয়া কবুল করেছেন আল্লাহ পাক। এইবার হযরত ওমর চিন্তা করলো, আজকে তো আমি যাব রসুলের কল্লা কাটার জন্য। এইবারে বিবির বলতেছে, আজকে আমার মনটা ভালো না, শরীর ভালো না, যারা আল্লাহওয়ালা হবে খোদা বেরু হবে, আল্লাহ পাক তার উপর রহমত নাজিল করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, যে সমস্ত যুবক ভাইরা রয়েছে, যে যুবকেরা ইসলাম কবুল করেছে, যে যুবকের কারণে আজকে ইসলামটা এসেছে, আজ আজকে আমাদের যুবক ভাইরা আর্জেন্টিনা আর ব্রাজিল নিয়ে ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? কি বানায় বলতেছি মুসলমান, আমরা তো প্রতি নাইটে এরকম মাহফিল করতেছি। হঠাৎ প্রায় দেখা যায় যে বৃদ্ধা হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, তাও দেখবেন পর্দার উপরে এত সুন্দর করে তাক লাগায় দেখতেছে আর্জেন্টিনার ব্রাজিলের খেলা। মুসলমান, তুমি কি মসজিদের মধ্যে আসিয়া তসবিহ তেলাওয়াত করতে পারো না, কোরআন পড়তে পারো না? কয়েকদিন পর যে তোমার ইন্তিকাল হবে, যে মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্ট নাই, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে সতর্ক হওয়া দরকার। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আমার মনটা ভালো না, আজকে আমি যাব না মুহাম্মদের কল্লা কাটার জন্য। এইবার আজকে তিনি চলে গেলেন না, মাত্র সময় নিয়েছিলেন কয়দিন? তিন দিন। আবার বলেন তার কয়দিন সময় নিয়েছিল? মুহাম্মদের কল্লা নেওয়ার কাটতে হবে। এইবারও আবু জেহেল বলেছে, আবু জেহেলের কথা যেহেতু অর্ডার নিয়েছে, এইবার উমর সেখান থেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, তরবারি নিয়ে সামনের দিকে অগ্রসর হবে। বিবির বলতেছে, আমার মনটা ভালো না, আজকে আমার বিছানাটা বিছাইয়া দাও। এইবার বিবি হযরত ওমরের বিছানাটা এত সুন্দর করে বিছিয়ে দিয়েছে। দেওয়ার পর এইবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পর দ্বিতীয় দিন আবার যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। বিবিরা ডাকতে বলে, বিবি রে, আজকে আমি দেরি করব না, আজকে মুহাম্মাদের কল্লা আনতে হবে, আর দেরি করব না। এইবার হযরত ওমর তরবারি নিয়ে আবার যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। তবে এই পরিচালক বানাইতেছে কে? আল্লাহ বলতেছে, ওমর, আমি তোমাকে ইসলামের জন্য কবুল করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, জিকির করেন লা ইলাহা ওরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার বন্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার বন্ধ বেলা।
কাজে লাগবে মরণ বেলা। এই কলেমার প্রেম থাকিলে কবর হবে উজালা। ওরে লা ইলাহা, ওরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া কর দয়ার বাউলা, পুরাও মনের বাসনা। ওরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমার কথা কি বোঝা যায়? আমি কথা যেগুলো ধরেছি আস্তে আস্তে ইনশাআল্লাহ যাবো, সামনের দিকে এগাবো ইনশাআল্লাহ। আপনাদেরকেও বিরক্ত করাবো না, আবার ফজর নামাজও পড়তে হবে ইনশাআল্লাহ। এইবার হযরত ওমর চিন্তা করলো আজকে আমি যাবই, তবে বিবিকে বলতেছে, বিবি আজকে বড় তরবারিটা আমরা দিয়ে দাও, আজকে আর সময় নাই, আমাকে যেতেই হবে, যেতেই হবে। সময় পাইছি তিন দিন, মাত্র একদিন চলে গেছে, আর মাত্র বাকি আছে কয়দিন? দুই দিন। এইবার ওমর ডাকতে বলে, বিবি রে, আর দেরি নয়, আজকে আমি যাব। এইবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার বলতেছে, বিবি রে আজকেও আমি যাব না। এইবার ওমরের বিবি বিছানা দিয়েছে, এইবার ঘুমিয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইসলামের জন্য কবুল করে নেন। এইবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেছে, বিবিও ঘুমিয়ে গেছে। হঠাৎ এমন একটা জিনিস, এমন একটা দৃষ্টান্ত স্বরূপ দেখতে পাইলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বড় চুল ছিল, এত সুন্দর করে আল্লাহ পাক কেসিকে হুকুম করে, কেসি গো, এইবার ওমর আউলা ঝাউলা চুলগুলো তুমি এত সুন্দর করে সমান করে দিবা। এইবার আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য কেসি আসিয়া ওমর ঘুমন্ত অবস্থায় রয়েছে। এইবার হযরত ওমরের চুলগুলো কেটে দিয়েছে কেসি, আস্তে আস্তে কেটে দিয়েছে। এইবার কেটে দেওয়ার পর বলেন তো যুবক ভাইরা, যার চুলগুলো লম্বা থাকে মাঝে মাঝে কিন্তু এইরকম একটা নাড়া দেয়। কথা বলেন ঠিক না? ব্যাটিং আছে না নাই? ভণ্ড বাবা আছে না নাই? বড় বড় চুল রাখছে, আবার দেখবেন মহিলা মানুষের মতন আবার নাড়াচাড়া করে, এরকম যুবক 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 আছে না নাই? আবার অনেক যুবক রয়েছে আব্বা খায় বাবা হয়, বাবা খায় বাবার মুরিদ ধরে, এরকম আছে না নাই? তো ভণ্ড পীরের মুরিদ হইয়া বড় বড় ঝুঁটি রাখছে, বড় বড় মোষ রাখছে, এমনকি শরীরের লোম কাটার জন্য উনি টের পায় না। কথা বলেন ঠিক কিনা? দেখুন যারা বড় মশার রয়েছে, এই বড় মশারগুলো দেখবেন তিনটি জিনিস তারা ঠিক মতন খাইতে পারে না। বলবো, এক নাম্বার হচ্ছে দই খেতে পারবে না। দই খেলেই দেখবেন ঠিক মনে গু খাইছে। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বারে দেখবেন মুড়ি ফিকাইতে পারবে না। আমরা তো ফিকাইতে পারি, কি পারি না? উনি মুড়ি ফিকাইবে, দেখবে সব মুড়িগুলো মাটিতে পড়বে, ওনার মুখের ভিতরে একটাও প্রবেশ করবে না। তিন নাম্বার উনি যখন আম আছে না, যখন আমগুলো পেকে যায়, ওই সোপলাওয়ালা যে আমগুলো আছে, ওই আমগুলো যখন খেতে যাবে, ওর মুখগুলো যখন ভিতরে যাবে, মনে করবে এই আমের সোপলাই তার মুখের ভিতর চমকাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তিনটি জিনিস তারা ব্যবহার করতে পারে না। আমার বাস্তব পরিণতি আমি বাস্তব দেখেছি মহাস্থানের ভিতরে যে বড় বড় মশারু কেমনে খাবার খায় এগুলো আমি দেখছি। সুন্দর করে হালুয়া তৈরি করে এমন জোরে হা করে মোষের ভিতরে পড়ার চেষ্টা করে যাতে না পড়ে, তারপরে মোষেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এরা কোন ভণ্ড পীরের মুরিদ? আসলে যারা হক্কানি আলিম, হক্কানি ওলি পীর পয়গম্বরে যারা মুরিদ হবে, তারা ওই রকম ভণ্ডামি শ্বাস শ্বাস করবে না। কথা বলেন ঠিক কিনা? এদের একটাই মাত্র উচিত দেওয়া, আমাদের পার্লামেন্টে যদি কোরআন হাদিসের আলোতে একটাই মাত্র উমরের মতন যদি নেতা থাকতো, এইরকম ভণ্ডামির শ্বাস পাইতো না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান তারা আবার গানও গায়, গান কি বলবো? হ্যাঁ, ও হে লাল চাঁদ নৌকার বাজি আবাই করিও পার, বলে না? ও গে লাল চাঁদ নৌকার বাজি আবাই করিও পার, আমি পাপী গুনাহগার বান্দা আল্লাহ, আমি পাপী গুনাহগার বান্দা আল্লাহ, কেমন হব রে পার। ও গে ও হে লাল চাঁদ নৌকার বাজি আবাই করিও পার। বলেন তো লাল চাঁদ কি পার করতে পারে? পার করবেন কে? আমার আল্লাহ এবং আমার আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তার বিপরীত বললাম, ও গে আল্লাহ পার করিও ফুল সিহিরাইতের ঘাট, আমি পাপী গুনাহগার বান্দা আল্লাহ, আমি পাপী গুনাহগার বান্দা আল্লাহ কেমন হবরে পাহাড়, ও গে আল্লাহ পার করিও ফুল সিরাইতের ঘাট, ও গে আল্লাহ পার করিও ফুল সিরাইতের ঘাট। আবার এরকম গানও গাই। আরেকটা গান কি শোনাবো? হ্যাঁ, কোন বাদেশে রহিলারে দয়াল চান। কি বানাই বলতেছি? বলে না? বলবো? কোন বাদেশে রহিলারে দয়াল চান, তোমায় না দেখিলে আমার বাঁচে না প্রাণ, তোমায় না দেখিলে আমার বাঁচে না প্রাণ, কোন বাদেশে রহিলারে দয়াল চান। আপনি কি এটা বলতে পারেন না? কোন বাদেশে রহিলারে নবী জান, ঠিক কিনা? কোন বাদেশে রহিলারে নবী জান, তোমায় না দেখিলে আমার বাসে না প্রাণ, তোমায় না দেখিলে আমার বাসে না প্রাণ, কোন বাদেশে রহিলারে নবী জান। বিরক্ত হচ্ছেন? হ্যাঁ, চলবে তো ইনশাল্লাহ। চালাবো না বন্ধ করে দেব? চালাবো। এইবার হযরত উমর এখন ইসলাম কবুল করেন নাই, আল্লাহ পাক তার উপর কেমনে খুশি হইয়া গেল। আবার বন্ধুগণ, এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিরে বলতেছে, বিবিরে, ঘরের ভিতরে তো লাঠি দেওয়া ছিল, খিল লাঠি দিয়ে আমি শুয়েছিলাম, বলো তো বলো আমার এইরকম চুলগুলোকে কেটে দিয়েছে, আমি কিছুই বুঝতে পারলাম না। এইবার ওমরের বিবি ডাকতে বলে, স্বামী গো, আজকে তো খিল্লাটি দেওয়া ছিল, এর ভিতরে কোন ব্যক্তি প্রবেশ করেছে আমি জানি না, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বুঝতে পেরেছে মনটা নরম করে দিচ্ছেন কে? আবার বলেন তো কে? এইবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বিবি রে বলো বলো এইটা কি মুহাম্মদের আল্লাহ এটা আমার পরীক্ষার বস্তু করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার ওমরের বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, এইটাই মুহাম্মাদের পরীক্ষা, এটা আল্লাহর পরীক্ষা। তোমাকে আল্লাহ পাক কবুল করেছে ইসলামের জন্য। দ্বিতীয় দিন যাওয়ার জন্য প্রস্তুতি নিল। এইবার ওমরের বিবিকে বলতেছে, বিবি রে, আজকে আমি আর দেরি করব না।